হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের কথা বলবো বিমান বাহিনীর মাঠে আপনি কি কি কাগজপত্র নিয়ে যাবেন। তো কাগজপত্রের ব্যাপারটা কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাগজপত্র কিন্তু যদি আপনার না থাকে, দেখা যায় আপনি সঠিক কাগজপত্র না নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও কিন্তু আপনি মাঠে বাদ পড়েন। তো এই জন্য কাগজপত্রের বিষয়টা কিন্তু আপনার জানা খুবই জরুরি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি একটু নোট করে রাখবেন যে আপনার কী কী কাগজপত্র নিতে হবে, এই জন্য অবশ্যই আপনি একটু নোট করে আপনি খাতায় লিখে রাখবেন। তো আপনাদের প্রথম যে কাগজটি আপনাদের নিতে হবে সেটি আপনাদের বলে দিচ্ছি। তা আপনি যে এসএসসি পাস করছেন, এসএসসির যে আপনার মূল সার্টিফিকেটটি এবং এর সাথে আপনার যে প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল এবং আপনার যে মার্কশিট আছে এর সত্যায়িত ফটোকপি, এটি আপনার প্রথমে প্রয়োজন পড়বে। এবারে দ্বিতীয় যেটি প্রয়োজন পড়বে, আপনি যদি পৌরসভার হয়ে থাকেন, পৌরসভার মেয়র বা কাউন্সিলর এবং ইউনিয়ন চেয়ার অথবা আপনি ইউনিয়ন পর্যায়ে হলে ইউনিয়ন চেয়ারম্যানের কর্তৃক থেকে আপনার একটা জাতীয়তা সনদ নিতে হবে এবং সেখানে আপনার বৈবাহিক অবস্থা এবং আপনার যে স্থায়ী ঠিকানা সেটি কিন্তু উল্লেখ থাকবে, সে একটা জাতীয়তা সনদপত্র নিতে হবে। এবং আপনার হলো প্রথম গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক একটা চারিত্রিক সনদপত্র আপনাকে নিতে হবে। অর্থাৎ আপনি একটা চারিত্রিক সনদপত্র লিখবেন এবং সেখানে আপনি প্রথম গ্যাজেটেড অফিসার যারা বিসিএস কর্মকর্তা আছে তাদের কাছ থেকে আপনি স্বাক্ষর সত্যায়িত করে নেবেন। তো এরপরে তৃতীয় যেটি আপনার প্রস্তাব প্রয়োজন পড়বে, আপনার হলো স্থায়ী ঠিকানার প্রমাণের জন্য আপনার পিতা অথবা আপনার পিতামহ, যার নামে আপনাদের যেখানে আপনি আবাসস্থল, যার নামে আপনার রেজিস্টার করা আপনার জায়গা সম্পত্তি, তো তার আপনার যে খাজনা ও ট্যাক্স পরিশোধের কপি আপনাকে নিতে হবে। এরপরে চতুর্থ যেটি আপনাদের প্রয়োজন পড়বে, আপনার সদ্য তোলা রঙিন পাসপোর্ট সাইজের 12 কপি ছবি আপনাকে নিতে হবে এবং ছবি আপনাকে অবশ্যই রঙিন হতে হবে এবং ল্যাব প্রিন্ট হতে হবে। এটা আপনি যখন পাসপোর্ট সাইজের ছবির দোকানে যখন গিয়ে আপনি তাদেরকে বলবেন যে অবশ্যই রঙিন হতে হবে এবং আপনি সেই ছবিগুলো অবশ্যই শার্ট পুরে তুলবেন। এরপরে হলো বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃক আপনার একটা চারিত্রিক সনদপত্র নিতে হবে। অর্থাৎ আপনি যে বর্তমানে যেখানে হয়তো কলেজে লেখাপড়া করতেছেন অথবা আপনি আপনার যে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান সেখান থেকে আপনি একটা চারিত্রিক সনদপত্র সেখানে স্কুল থেকে বা অথবা কলেজে পড়াশোনা করলে কলেজ থেকে আপনি সেখান থেকে একটা চারিত্রিক সনদপত্র নেবেন। এরপরে যারা আপনারা অন্যান্য চাকরি করেন সেক্ষেত্রে তাদের আপনাদের যেখানে চাকরি করেন সেখানে সেই যে কর্তৃপক্ষের সেখানের প্রদত্ত কর্তৃপক্ষের আপনি একটা অনুমতিপত্র নিয়ে আসবেন যে আপনি এই চাকরিতে তাদের কোনো আপত্তি নেই, তো এরকম একটা অনুমতিপত্র আপনি সেখান থেকে নেবেন। এরপরে হলো যারা মুক্তিযোদ্ধা কোঠার ক্ষেত্রে, যারা মুক্তিযোদ্ধা কোঠায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে যারা মুক্তিযোদ্ধার সন্তান আছেন এবং যাদের মা মুক্তিযোদ্ধা, তো তাদের ক্ষেত্রে আপনাদের হলো যারা এই যে মুক্তিযোদ্ধার যে একটা সনদপত্র প্রদান করা হয়, তো সেই সনদপত্রের মূল কপি আপনাকে নিয়ে যেতে হবে এবং সাথে আপনাদের সেই মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত একটি ফটোকপি আপনাকে নিয়ে যেতে হবে। এরপরে আপনাকে নিতে হবে জন্ম নিবন্ধন অথবা আপনার এনআইডি কার্ড। অর্থাৎ আপনার যদি ভোটার আইডি কার্ড আপনি ভোটার না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন আছে সেটি নিয়ে যাবেন। আর যদি আপনি ভোটার আইডি কার্ড আপনার হয়ে থাকে, যে অনলাইন কপি অনেকে বের করে থাকে, সেক্ষেত্রে সেই অনলাইন কপিটি আপনি নিয়ে যাবেন, যদি সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন কার্ড আপনাকে নিতে হবে না। এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে আপনাদের জেলা প্রশাসকের নিকট একটি সত্যায়িত ফটোকপি আপনাদের নিতে হবে। তো এই ছিল আপনাদের সকল কাগজপত্র। তো এইগুলো নিয়ে গেলেই আপনি কিন্তু মাঠে আপনার যে কাগজপত্র যে যাচাই যে অনুষ্ঠান যাচাই করা হবে সেখানে কিন্তু আপনি টিকতে পারবেন। তো এই জন্য কাগজপত্রের বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাগজপত্র আপনি যদি সবগুলো দেখাতে না পারেন আপনি মাঠে যাওয়ার সময়, সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠের শুরুতেই বাদ পড়বেন। তো এই জন্য অবশ্যই আপনাকে কাগজপত্র আপনার যে মাঠ আছে সে মাঠের পূর্বেই কিন্তু আপনাকে সব কিছু গুছিয়ে নিয়ে যেতে হবে। তো অবশ্যই এই জন্য আপনি কাগজপত্রগুলো খুব দ্রুত সংগ্রহ করবেন এবং আবেদন কিন্তু আপনাদের প্রায় শেষ পর্যায়ে, এই জন্য যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করবেন। তো যারা আপনারা ডিফেন্সে চাকরি করতে চান তো তাদের জন্য আমি নিয়মিত ভিডিও তৈরি করে থাকি। তো আমাদের ভিডিও যদি আপনাদের কাজে আসে তা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নতুন কোনো আপডেট ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং আপনারা দেখতে পারেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।